ভেক্টরের সামান্তরিক সূত্র দিয়ে এবার আমরা আরও একটা প্রবলেম সলভ করে দেখব, যেটা আমরা যদি একটু পড়ে দেখি প্রবলেমটা কি বলছে, যে দুইটা দিক রাশির প্রত্যেকটির মান হচ্ছে 10 নিউটন। দিক রাশি বলতে কিন্তু ভেক্টর রাশির কথা বোঝাচ্ছে, এবং এদের লব্ধির মান হচ্ছে 10 নিউটন হলে এদের অন্তর্ভুক্ত কোণ ও লব্ধির দিক নির্ণয় করো। সো এই প্রবলেমটাকে যদি আমরা একটু বুঝে করতে যাই তাহলে খেয়াল করি যে এখানে দুইটা দিক রাশির কথা বলছে যার প্রত্যেকটার মান হচ্ছে 10 নিউটন। সো ধরে নিলাম একটা দিক রাশি এদিকে গেছে আর আরেকটা দিক রাশি ধরে নিলাম এই দিকে গেছে। সো প্রত্যেকটার মান কত বলছে? প্রত্যেকটার মান বলছে 10 নিউটন। এটা হচ্ছে 10 নিউটন অ্যান্ড এটাও হচ্ছে আমাদের 10 নিউটন। সো আমি ধরে নিলাম এটা হচ্ছে পি ভেক্টরের মান, দিক রাশি যেহেতু দুইটাই, আর একটা হচ্ছে কিউ ভেক্টরের মান। সো পি আর কিউ এর মানটা পেয়ে গেলাম, এবং বলছে কি যে এদের যে লব্ধি হবে লব্ধির মানও হচ্ছে 10 নিউটন। সো যখন দুইটা ভেক্টর রাশি দেওয়া ছিল আমরা কিন্তু এই জায়গা থেকে এটাকে বর্ধিত করে একটা সামান্তরিক তৈরি করছিলাম, মনে আছে কি? অবশ্যই মনে আছে আপনাদের। এটাকে বর্ধিত করে একটা এরকম সামান্তরিক তৈরি করছিলাম। তারপরে এই সামান্তরিকের লব্ধি কোনটা ছিল যদি আমরা একটু মনে করি, এইটা হচ্ছে এই সামান্তরিকের লব্ধি, এটা হচ্ছে লব্ধি। সো এই ম্যাথের মধ্যে দুইটা দিক রাশির মানের সাথে সাথে এদের লব্ধির মানও কিন্তু দিয়ে দিছে। সেটা কত? সেটা হচ্ছে আমরা এটাকে আর দ্বারা প্রকাশ করি, আমরা জানি, তাহলে আর is equal to হচ্ছে 10 নিউটন। সো পি এর মানও দেওয়া আছে, কিউ এর মানও দেওয়া আছে, আর এর মানও দেওয়া আছে। আমাদেরকে এদের অন্তর্ভুক্ত কোণ ও লব্ধির দিক নির্ণয় করতে হবে। সো আমরা লব্ধির সূত্র থেকে, লব্ধির মান নির্ণয়ের সূত্র থেকে জানি, আমরা যদি লিখি যে we know R is equal to root over, আমরা ফর্মুলা থেকে জানি সেটা হচ্ছে কত, P square plus Q square plus 2PQ, দেন তারপরে আমাদের কি cos alpha. এটা। সো আমাদের যেহেতু আলফার মানটাই বের করতে হবে, আমরা একটা কাজ করতে পারি, আমরা যদি প্রত্যেকটা জিনিসের মান বসায় দেই অথবা আমরা যদি ভেঙে ভেঙেও ক্যালকুলেশন করি তাও করতে পারবো। দেখেন কিভাবে করি, আমি আর এর উপর বর্গ করে দিচ্ছি, তাহলে এখানে কি হবে, আর স্কোয়ার হবে, বর্গ করে দিলে এই পাশে যদি বর্গ করে দিই পুরা রুটটা উঠে চলে যাবে, তাহলে এই পাশে কি থাকবে? P square plus Q square plus 2PQ cos alpha. আমার দরকারটা কি আসলে? আমার দরকার কিন্তু এই আলফার মানটা বের করা, অর্থাৎ তাদের অন্তর্ভুক্ত কোণ নির্ণয় করা। তাহলে আমি যদি শুধুমাত্র 2PQ cos আলফাটা রেখে দেই এক পাশে, খেয়াল করেন 2PQ cos আলফাটাকে যদি রেখে দেই, তাহলে এই পাশের অংশগুলো এইদিকে আসে কি হয়ে যাবে? বিয়োগ হয়ে যাবে, রাইট? এটাকে রেখে দিছি, এগুলো যদি ইকুয়ালের এই পাশে আসে বিয়োগ হয়ে যাবে, তাহলে হবে R square minus P square minus Q square. এখন 2PQ cos alpha পুরোটা তো রাখতে হবে না, আমার দরকার শুধু আলফাটা। আমি যদি এখন ইনিশিয়ালি শুধু কস আলফাটাকে রেখে দিই, বোঝার চেষ্টা করি, কস আলফাকে রেখে দিই, এইগুলো ওই পাশে যায় কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে, যেহেতু এই পাশে গুণ আকারে আছে। তাহলে কস আলফা ইকুয়াল টু দাঁড়াবে আমার এই পাশে R square minus P square minus Q square, এবং নিচে কি আসবে? 2PQ। Okay fine. এখন ফাইনালি যদি শুধু আলফাটাকে রেখে দেই, তাহলে কসটা ওই পাশে যায় কি হয়ে যাবে? কস ওই পাশে হয়ে যাবে কস ইনভার্স, কস ইনভার্স, এবং আর স্কোয়ার, আর এর মান কত আমাদের? সবগুলার মান 10। তাহলে এখানে আমি বলতে পারি 10 স্কোয়ার মাইনাস 10 স্কোয়ার মাইনাস 10 স্কোয়ার, নিচে হচ্ছে 2 ইন্টু 10 ইন্টু 10। সো পুরোটাকে যদি এখন আমরা সলভ করি তাহলে আমরা আমাদের আলফার মানটা পেয়ে যাব। তো আমরা যদি একটু ক্যালকুলেশন করে দেখি যে আলফার মানটা এখানে কত আসে, তাহলে আলফার মানটা হচ্ছে আমাদের 60 ডিগ্রি আসবে এখানে, দুঃখিত, আলফার মানটা আসবে হচ্ছে আমাদের 120 ডিগ্রি। ওকে, আলফার মান আসতেছে 120 ডিগ্রি। সো এটা হবে আমাদের অ্যান্সার। সো এইভাবে কিন্তু আমরা কি এদের অন্তর্ভুক্ত কোণ নির্ণয় করতে পারি। একইভাবে আমরা এদের লব্ধির দিকটাও কিন্তু নির্ণয় করতে পারবো। যেমন লব্ধির দিক নির্ণয়ের জন্য আমরা ফর্মুলাটা জানি যে থিটা ইকুয়াল টেন ইনভার্স এক পাশে হচ্ছে আমাদের কিউ সাইন আলফা আর নিচে হচ্ছে P plus Q cos alpha. তো তাহলে এখন যদি আমরা এখানে মানগুলো বসায় দেই, আর টেন ইনভার্স কিউ এর মান হচ্ছে 10, 10 সাইন 120 ডিগ্রি, যেহেতু আমরা আলফার মান পেয়ে গেছি 120 ডিগ্রি, আবার 10 প্লাস 10 ইন্টু 100, 10 ইন্টু 120 ডিগ্রি, 10 ইন্টু আচ্ছা কস 120 ডিগ্রি, দুঃখিত, কস 120 ডিগ্রি। সো আমরা যদি এখন ক্যালকুলেশন করি তাহলে আমাদের যে থিটার মান সেটা আসবে এখানে 60 ডিগ্রি, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। সো আশা করি ম্যাথটা বুঝতে পারছেন অ্যান্ড আমরা তাহলে নেক্সট টপিকে চলে যেতে পারবো।